চা পড়ে গিয়েছে।
না, পড়েনি।
তিনি পাতিল নামিয়ে রাখলেন। প্রিয়তার দিকে চেয়ে প্রসন্ন হাসলেন, বললেন,
ঘুম ভালো হয়েছে তো?
প্রিয়তা মাথা নাড়িয়ে বলে,
জি।
আচ্ছা, ডাইনিং গিয়ে বসো, আমি খাবার নিয়ে আসছি।
প্রিয়তা একটু দূরে সরে দাঁড়ায়, আমতা আমতা করে বলে,
আমি সাহায্য করব আন্টি?
দিলরুবা বেগম কিঞ্চিত হেসে বলে,
না মা, সাহায্য লাগবে না, তুমি বসো গিয়ে।
প্রিয়তার অস্বস্তি হচ্ছে, সে ক্ষীণ সুরে বলে,
আমি চাটা কাপে বেড়ে নিয়ে যাই।
দিলরুবা বেগম বুঝলেন মেয়েটার বসে খেতে অস্বস্তি হচ্ছে। তিনি মাথা হেলিয়ে বলেন।
বেশ, তবে নিয়ে যাও, আর চা রেখে মম্মিকে ডেকে দিও।
প্রিয়তা হেসে মাথা নাড়ালো। বসের কেবিনে ঢোকার পূর্ব মুহূর্তেই বড় করে নিঃশ্বাস নিল ফারজাদ। প্রস্তুতি নিয়ে এসেছে বস কিছু বলার আগে রিজাইন লেটার বসের হাতে ধরিয়ে দিবে। অযথা কোনো মেয়ের জন্য মোটেও সে অপমান সহ্য করবে না। সে নক করলে বস ভেতরে আসতে বলে। ফারজাদ ভেতরে প্রবেশ করে ধীর গতিতে। বস চেয়ারে হেলান দিয়ে বসলেন। ফারজাদকে আপাদমস্তক পরখ করে বললেন,
আমার মেয়ের মাঝে কি সমস্যা?
অযাচিত প্রশ্নে চমকায় ফারজাদ। পরক্ষণে নিজেকে স্বাভাবিক রেখে বলে,
সমস্যা আমার মাঝে স্যার, ওনার জন্য আমি পারফেক্ট না।
ও না হয় তোমাকে পারফেক্ট বানিয়ে নিত।
ফারজাদ রাশভারী স্বরে বলে।
স্যার, ব্যাপারটা আমার ইচ্ছের, নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমি কিছু করতে পারবো না।
বস গম্ভীর স্বরে জবাব দিলেন।
অনেক বড় একটা সুযোগ তুমি হাতছাড়া করছো ফারজাদ। আমার মেয়েকে বিয়ে করলে আমার এই চেয়ারটাও তোমার হতো। পরে আমার আফসোস করবে না তো?
ফারজাদ হাসলেন, বলল,
না স্যার।
বস এগিয়ে এসে টেবিলে হাত রাখলেন, গলার স্বর নরম করে বললেন।
আমার মেয়ে তোমাকে পছন্দ করে ফারজাদ। যেদিন এই অফিসে প্রথম তোমায় দেখেছিল সেদিন থেকেই তোমাকে না পেলেও কষ্ট পাবে ভীষণ। আর একবার ভেবে সিদ্ধান্তটা নাও ফারজাদ।
ফারজাদ নিঃশ্বাস ফেলল, মাথা নামিয়ে অনুরোধের সুরে বলে।
এভাবে বলবেন না স্যার, যদি সম্ভব হতো আমি আপনাকে ফিরিয়ে দিতাম না। তবে এই ব্যাপারে আমি সত্যিই অপারগ, আমাকে ক্ষমা করবেন।
বস তৎক্ষণাৎ কঠিন স্বরে বললেন।
এর বিনিময়ে কিন্তু আমি তোমাকে চাকরি থেকে বের করে দিতে পারি।
ফারজাদ ম্লান হাসল, রিজাইন লেটারটা বসের ডেস্কের উপর রেখে বলল,
আপনাকে আর কষ্ট করতে হবে না স্যার, এই যে রিজাইন লেটার আমি দিয়ে যাচ্ছি। আমার কোনো ব্যবহারে অসন্তোষ হয়ে থাকলে আমি আবারও দুঃখিত।
আসছি স্যার, আসসালামু আলাইকুম।
বসকে আর কিছু বলার সুযোগ না দিয়ে কেবিন থেকে বেরিয়ে গেল ফারজাদ। বস হতভম্ব হয়ে পড়লেন। তিনি এতটাও আশা করেননি। ভেবেছিলেন ভয় দেখালে হয়তো রাজি হয়ে যাবে, কিন্তু হবে যে তার বিপরীত সেটা কে জানতো। ফারজাদকে এত দ্রুত আজ অফিস ছাড়তে দেখে তার বাকি সহকর্মীরাও অবাক হয়েছে বেশ। একজন গিয়ে তার কারণ জানতে চাইলেও ফারজাদ বলে পরে জানাবে, আপাতত সে একটু একা থাকতে চায়। ফারজাদ বেরিয়ে গেল, হেঁটেই চলল সে। অফিসের গাড়িটাও বুঝি দিয়ে এসেছে। তার কাজে খুশি হয়েই বস তাকে গাড়িটা নিজের কাছে রাখতে দিয়েছিলেন। যেহেতু আজ থেকে আর এই অফিসে সে চাকরি করছে না, সেহেতু এই গাড়িও আজ থেকে তার নয়। ফারজাদ হাঁটতে হাঁটতে এক চায়ের দোকানের সামনে থামে। একটা কড়া লিকারের রং চা অর্ডার দিল। মনের ভেতরে ঝড় বইছে ভীষণ। চাকরি তো ছেড়ে দিয়েছে, এবার মা বোনকে খাওয়াবে কি? অন্য একটা চাকরি পাওয়া তো আর মুখের কথা না। চিন্তায় চিন্তায় অস্থিরতা বাড়ল তার। মাসের শেষে এত এত খরচ কি করে সামাল দিবে? একটা ভালো বেতনের চাকরি না পেলে তো এসব সে সামলে উঠতে পারবে না। চা এসেছে। চায়ের কাপে চুমুক দিয়ে টিভির দিকে তাকালো। টিভিতে সংবাদ চলছে। আজকের ব্রেকিং নিউজ দেখলো, একদল নারী পাচার চক্র ধরা পড়েছে, সাথে উদ্ধার হয়েছে বেশ কিছু নারী। সাংবাদিক সেসব মেয়েদেরই দেখাচ্ছে। ফারজাদ মনোযোগ দিল। কালকের ওই মেয়েটাকেও দেখছে সে। নামটা মনে করলো। হ্যাঁ হ্যাঁ, মিলি, ওই তো মেয়েটা। একজন মহিলার পাশে চুপটি মেরে দাঁড়িয়ে আছে সে। অবাক হলো বেশ, এক রাতের মধ্যেই সব ধরা পড়ে গেল। সাংবাদিক খবরে বলছেন নারী পাচার চক্রের কয়েকজন সহযোগীকে ধরা গেলেও এর মূল হোতা রয়েছে এখনো ধরা ছোঁয়ার বাইরে। তাকে ধরা না অবধি ওই তদন্ত চলতেই থাকবে। ফারজাদের তখন মনে হলো, এই তো এর মূল হোতা আবার ওয়াদি নয় তো? সে চাটা শেষ করে দ্রুত বাসার উদ্দেশ্যে রওনা দিল। মমির খুশি যেন আর ধরছেই না। প্রিয়তাকে দেখে মারাত্মক খুশি সে। নাস্তা সেরে এই দুজন চায়ের কাপ সাথে বাগানে এসে দাঁড়িয়েছে। দিলরুবা বেগমও এলেন। প্রিয়তা বেশ হেসে হেসে মমির সাথে কথা বললেও চোখে মুখে তার দুশ্চিন্তার প্রগাঢ় ছাপ। দিলরুবা বেগম বুঝতে পারছেন বেশ। তিনি প্রিয়তার মাথায় হাত রেখে বললেন।
কষ্ট পেও না মা, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ওয়াদি তার কৃতকর্মের ফল অবশ্যই ভোগ করবে।
প্রিয়তা অবাক চোখে চাইল। দিলরুবা বেগম সেই দৃষ্টি বুঝতে পেরে বলেন।
ফারজাদ সব বলেছে আমায়। তুমি তো ভীষণ সাহসী, তোমার জায়গায় আমি হলে কখনোই এসব করতে পারতাম না। এমন সাহসী থেকো সবসময়, কঠিন থেকে কঠিন বিপদেও হাল ছেড়ে দিও না। মনে রাখবে, মানুষ যতটা ভয়ঙ্কর ততটাই নির্বোধ। শুধু এই বৈশিষ্ট্যগুলো আলাদা আলাদা সময়ে কাজ করে, আর তোমাকেও সেই সময়টাকেই কাজে লাগাতে হবে।
প্রিয়তার বিষণ্ণ চিত্তে এক পশলা মেঘ জমল। বৃষ্টি পড়ার আগ মুহূর্তের ন্যায় চোখের কার্নিশ ছেয়ে গেল তপ্ত জল।
দিলরুবা বেগম তার গালে হাত রেখে বলেন,
কেঁদো না, কাঁদলে শত্রুপক্ষ তোমায় দুর্বল ভাববে। দুর্বল হওয়া যাবে না, শক্ত হাতে শক্ত মনে লড়াই করতে হবে।
প্রিয়তা চোখ মুছল, বলল,
আপনি ভীষণ ভালো।
মমি কিছু জানে না বলে জানার আগ্রহ দেখালো। দিলরুবা বেগম বললেন,
তো ওকে নিয়ে ভেতরে যা, দুপুরে রোদ বাড়ছে।
তারা ভেতরে যাওয়ার কিছুক্ষণ পরে ফারজাদ বাড়ি ফিরে। ফারজাদকে এই সময় বাড়ি দেখে দিলরুবা বেগম একটু বেশি অবাক হন, জিজ্ঞেস করেন।
তুমি এই সময়? না।
ফারজাদ ভাবল চাকরি ছাড়ার কথাটা মাকে এখনই বলা যাবে না, তাই প্রসন্ন হেসে বলল,
বস আজ হাফ টাইম করে বাড়ি চলে গিয়েছেন, আমি আর বসে থেকে কি করব, তাই চলে এসেছি।
যতসই জবাব পেয়েও শান্তি পেলেন না মনে দিলরুবা বেগম। কাল থেকে এই ছেলেটার ব্যবহার তাকে ভাবাচ্ছে। এইটুকু তিনি আন্দাজ করতে পারছেন যে সে অবশ্যই তার কাছ থেকে কিছু লুকোচ্ছে, সেও কিন্তু বুঝতে পারছেন না কি সেটা। ফারজাদ টিভি অন করতে করতে বলল।
আজকের খবর দেখেছেন আম্মি?
না তো, কেন, কি হয়েছে?
ফারজাদ টিভি অন করে খবরের চ্যানেল লাগালো, বলল,
দেখুন, ওই নারী পাচার চক্রের কিছু লোক ধরা পড়েছে, তবে মূল হোতাকে ধরা যায়নি। আমার কি মনে হয় জানেন আম্মি, এই সব কিছুর পেছনে ওই ওয়াদির অনেক বড় একটা হাত আছে।
দিলরুবা বেগম চিন্তিত সুরে বলেন।
আমারও তাই মনে হয়। আহারে, মেয়েটার জন্য মায়া হয় আমার। এভাবে ছেলেটা ধোকা দিতে পারলো।
ফারজাদ কপাল কুঁচকালে দিলরুবা বেগম অপ্রস্তুত হাসেন, বলেন।
তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও,
ফারজাদ ঘড়ি দেখে বলল।
হ্যাঁ, ফ্রেশ হয়ে আবার বের হতে হবে। থানা থেকে কল এসেছিল, ওনাকে নিয়ে আবার একবার থানায় যেতে বলেছে।
দুপুরে খেয়ে যেও তাহলে।
আচ্ছা,
তোদের দিয়ে একটা কাজ যদি হতো।
ভাই, সব দোষ ওই মেয়েটার।
এখন তোদের জন্য আমার ফাঁসতে হবে।
আপনি কিছুদিনের জন্য গা ঢাকা দেন ভাই, এর আগেও একবারও ধরা খেয়েছিল। কয়েকটা দিন পরে হলে দেখবেন এমনিতেই সব ঠিক হয়ে গিয়েছে।
আরে শালা, ওই মেয়েটাকে আগে খুঁজে বের করতে হবে। ওই মেয়ে আমার থেকে ছাড়া পেয়ে গেলে আমি পাগল হয়ে যাব। আমার এতদিনের পরিশ্রম সব শেষ হয়ে যাবে।
কিন্তু ভাই, ওই মেয়েকে এখন কোথায় খুঁজে পাবেন?
যেখান থেকেই হোক বের করতে হবে। ওকে আমি 1 কোটির বিনিময়ে বিক্রি করেছি। আমি এই 1 কোটি টাকা এখন কোনোভাবে হাতছাড়া করতে পারবো না, কোনোভাবেই না। কী রে?
খাবারের পাট ঝুঁকতেই ফারজাদ বলে।
আমাদের একবার এখন থানায় যেতে হবে।
প্রিয়তা রান্নাঘরের দিকে যাচ্ছিল, থেমে বলে।
কেন?
অফিসার ডেকেছেন আবার।
ওই লোকগুলো ধরা পড়েছে?
হ্যাঁ, তবে এর পেছনের আসল ব্যক্তিকে এখনও ধরা যায়নি।
প্রিয়তা দীর্ঘশ্বাস ফেলল, জিজ্ঞেস করল।
যেতেই হবে।
প্রিয়তার দিকে চাইল ফারজাদ। তার যেতে না চাওয়ার কারণটাও উদ্ঘাটের চেষ্টা চালালো, তবে ব্যর্থ হয়ে বলে।
জি, অফিসার বলেছেন যেহেতু যেতেই হবে। আপনি তৈরি হয়ে নিন।
প্রিয়তা মাথা হেলিয়ে গেস্ট রুমে গেল। খারাপ লাগছে ভীষণ। ওয়াদি ধরা পড়ুক সেটা ভীষণভাবে চায় সে, তবে কোথাও একটা যেন দোটানা অনুভব করছে, অস্থির লাগছে। ওয়াদির ব্যবহারে হৃদয় মারাত্মকভাবে জখম হলেও তার জন্যই আবার এই বেহায়া হৃদয় ব্যথিত হয়ে উঠছে। প্রিয়তা ঢোক গিলল, মাথা চেপে ধরে শান্ত করলো নিজেকে। আর যাই হোক, একজন নারী বাঁচার লোককে সে ভালোবাসতে পারে না, কখনোই না। তৈরি আর কি হবে, সব ড্রেস তো ব্যাগেই রয়ে গেছে, যে ব্যাগ হয়তো এখনো ওয়াদির বাড়িতেই পড়ে আছে। তাই কোনো রকম চুল বেঁধে বেরিয়ে এলো সে। বসার ঘরে দিলরুবা বেগম আর ফারজাদ বসা। প্রিয়তার উপস্থিতি দেখে ফারজাদ জিজ্ঞেস করলো।
তৈরি?
জি।
দিলরুবা বেগম খেয়াল করে বলেন।
2 দিন যাবৎ একই কাপড় পরে আছো, ড্রেস চেঞ্জ করলে না কেন?
আমার ব্যাগটা ওই বাড়িতেই রয়ে গিয়েছে। আমার সব কাপড় সহ প্রয়োজনীয় সব কাগজপত্র, টাকা পয়সা ওই ব্যাগেই।
প্রিয়তা অপ্রস্তুত হয়ে বলে। দিলরুবা বেগম অসহায়ভাবে মেয়েটার মুখের দিকে চেয়ে রইলেন। ফারজাদ নির্বাক। কথা বলার সময় যে অসহায়ত্বের ভারে মেয়েটার গলা ধরে থেমে থেমে আসছিল সেটা সে বুঝতে পারছিল বেশ। দিলরুবা বেগম বলেন।
মমি জামা খুব সহজেই তোমার হয়ে যাবে আশা করছি। চলো ওর একটা জামা পরে নেবে।
প্রিয়তা অস্বস্তি বোধ করলেও উপায়ান্তর না পেয়ে রাজি হলো। কিছুক্ষণ পরেই মমির একটা সাদা রঙের সালোয়ার কামিজ পরে বের হলো সে। মাথায় ঘুমটা টানা, অস্বস্তিতে মূর্ছে আছে বদন। সে ফারজাদের সম্মুখে গিয়ে বলে।
চলুন।
এক পলক চাইল ফারজাদ, ফোনটা পকেটে পুরে বলল।
জি, আসুন।
বাড়ির বাইরে আজ গাড়ির বদলে বাইক দেখে অবাক হলো প্রিয়তা। হঠাৎ আজ বাইক কেন? প্রশ্নটা মনে মনে আওড়ালেও মুখে ঠিক বলার সাহস পেল না। ফারজাদ বাইক স্টার্ট দিয়ে বলল।
উঠে বসুন।
বাইকে বসা মানেই দুজনের খুব কাছাকাছি থাকা। ভীষণ রকমের অস্বস্তি হচ্ছে প্রিয়তার। কোনো রকমে উঠে বসলো সে, মাঝখানে ফাঁকা রাখলো অনেকটা। ফারজাদ বাইক স্টার্ট দিয়ে বলল।
গাড়িটা অফিসের ছিল, অফিসে রেখে এসেছি। বাইকটা নিজের। এত দূরের রাস্তা অন্য গাড়ি করে গেলে আপনার জন্য কষ্ট হয়ে যেত।
প্রিয়তা ভাবল তার মনের প্রশ্নটা ফারজাদ টের পেল কি করে। সে বলার আগে কেমন উত্তর দিয়ে দিল। ফারজাদের বাইকের গতি একেবারেই ক্ষীণ, যতটুকু না হলেই নয় ঠিক ততটুকুই। তাও যথেষ্ট চিন্তিত সে। মেয়েটা কোনো রকম আলগা হয়ে যে বসে আছে সেটা সে বেশ বুঝতে পারছে। অস্বস্তি তারও হচ্ছে বরাবর, কিন্তু এছাড়া তো উপায়ও ছিল না কোনো। ফারজাদ জিজ্ঞেস করলো।
আপনার অসুবিধা হচ্ছে না তো?
না না না, ঠিক আছে আমি।
মুখে ঠিক থাকার কথা বললেও ভেতরে সে মোটেও ঠিক নেই। এভাবে বাইকে বসা যায় নাকি? তার উপর এত দূরের রাস্তা, এখন এভাবেই যেতে হবে। সন্ধ্যা নেমেছে। পশ্চিম আকাশের লাল আভা বুঝে গিয়ে এখন কালোতে ছেয়েছে। পাখিরা নিড়ে ফিরেছে কয়েকক্ষণ আগেই। থানার ভেতরের আম গাছটার কাছে বাইকটা থামালো ফারজাদ। বাইক থেকে নেমে স্বস্তির নিঃশ্বাস ফেলল প্রিয়তা। সে যে না পড়ে এত দূর অব্দি আসতে পেরেছে সেটাই ঢের। প্রিয়তাকে নিয়ে থানায় প্রবেশ করে ফারজাদ।
তার থানায় পৌঁছাতেই গমগমে হয়ে ওঠে চারপাশ। সাংবাদিকরা যেন প্রিয়তার অপেক্ষাতেই ছিলেন। এত সাংবাদিক দেখে প্রিয়তা ঘাবড়ে যায়, চট করে লুকিয়ে যায় ফারজাদের পেছনে। ফারজাদ অবাক হয়, ঘাড় কাত করে জিজ্ঞেস করে,
কি ব্যাপার, লুকাচ্ছেন কেন?
সাংবাদিকদের সামনে আমি যেতে চাই না। আমি চাই না এই খবর আমার মা বাবা অবধি যাক। প্লিজ ওনাদের চলে যেতে বলুন।
প্রিয়তার পরিস্থিতি বুঝতে পেরে ফারজাদ সাংবাদিকদের উদ্দেশ্যে বলে,
দেখুন, উনি ওনার পরিচয় গোপন রাখতে চাইছেন। আপনারা প্লিজ কেউ ভিডিও করবেন না, ওনার সেফটি ম্যাটার করছে এখানে। I hope you will understand.
সাংবাদিকরাও ব্যাপারটা বুঝতে পেরে তাদের সহকর্মীদের বলল ক্যামেরা অফ রাখতে। জানালো তারা শুধু ভয়েস নেবে, কোনো প্রকার ভিডিও করা হবে না। প্রিয়তা চট করে মুখ বেঁধে ফেলল। তারপর ফারজাদের আড়াল থেকে বেরিয়ে এসে বলল,
ঠিক আছে, মুখে আমি সব বলতে পারবো।
পুলিশ সহ সাংবাদিকদের আরও একবার ঘটনার আপাদমস্তক জানালো প্রিয়তা। পুলিশ বলল প্রিয়তার নামটাও যেন গোপন থাকে, সাংবাদিকও তাই করবে বলে জানালো। প্রিয়তা পুলিশকে ওয়াদি সে বাড়ির ঠিকানাটাও দিয়েছে। যদিও সে জানে এত কিছু হওয়ার পর ওয়াদি মোটেও সেখানে আর থাকবে না, তাও একবার তদন্ত করে আসার মাঝে তো ভুল কিছু নেই। থানা থেকে বের হতে হতে রাত ৮টা। প্রিয়তাকে সাথে করেই বাইক চালিয়ে কিছু দূর গিয়েই থামলো ফারজাদ। প্রিয়তা থামার কারণ বুঝতে পারল না। আশেপাশে বেশ কোলাহল, বোরখা পরা বেশিরভাগ মহিলারা কেনাকাটায় ব্যস্ত। প্রিয়তা জিজ্ঞেস করলো।
আমরা এখানে কেন থেমেছি?
ফারজাদ সেই প্রশ্নের জবাব না দিয়ে বলল,
চলুন,
বাইকের চাবিটা পকেটে পুরে ফারজাদ সামনের দিকে এগোতে লাগলো। প্রিয়তাও তাই বাধ্য হলো পা চালাতে। একটা কাপড়ের দোকানের সামনে গিয়ে থামলো তারা। ফারজাদ বলল।
যা যা প্রয়োজন এখান থেকে কিনে নিন।
প্রিয়তা চমকালো, হতভম্ব হয়ে বলল।
আপনি আমাকে জামা কাপড় কেনার জন্য নিয়ে এসেছেন? জি।
জি, পুলিশ ওই বাড়িতে তদন্ত করে বাড়ি থেকে আপনার ব্যাগ পেলে জানাবেন বলেছেন, কিন্তু তার আগ অবধি তো আর এক কাপড়ে থাকা সম্ভব না, তাই আপাতত প্রয়োজন মেটানোর মতো কিছু কিনে ফেলুন।
প্রিয়তা নিষ্পলক চেয়ে রইল কিছুক্ষণ। এত ভালো মানুষটাকে নিয়ে কত খারাপ ভেবেছিল সে, ছি, এখনো সেই মানুষই চিনে উঠতে পারল না। ফারজাদ দোকানের বাইরে দাঁড়ালো। প্রিয়তা একটা সালোয়ার কামিজ পছন্দ করলো। দাম জিজ্ঞেস করলো দোকানদারকে। দোকানদার বলল ২৩০০ টাকা। দাম শুনে রেখে দিল প্রিয়তা। বলল সস্তার মাঝে কিছু দেখাতে। দোকানদার ১০০০-এর ভেতরে কিছু জামা দেখালে প্রিয়তা সেখান থেকে একটা পছন্দ করলো। ফারজাদের দিকে চাইলো সে। তার মনোযোগ মোবাইলের স্ক্রিনে। ডাকবে ভেবেও ডাকতে পারছে না। তবে তাকে স্বস্তি দিয়ে ফারজাদ নিজ থেকেই চাইল, জিজ্ঞেস করলো।
পছন্দ হয়েছে?
প্রিয়তা মাথা ঝাঁকিয়ে বলল।
জি।
ফারজাদ এগিয়ে এসে দোকানদারকে প্যাক করে দিতে বলল সেটা। দোকানদার একটা ব্যাগে ভরে দিল কাপড়টা। ফারজাদ জিজ্ঞেস করলো।
একটাই শুধু?
জি।
ফারজাদ তখন পাশ থেকে আরো দু সেট নিয়ে দোকানদারকে বলল এগুলো প্যাক করে দিতে। প্রিয়তা অস্বস্তির সুরে বলল।
এতগুলো লাগবে না তো।
একটা ড্রেস কয়দিন পরবেন?
প্রিয়তা জবাব দিল না, টাকা মিটিয়ে দিল ফারজাদ। দোকানদার ব্যাগগুলো প্রিয়তার হাতে দিতে দিতে বলল,
স্যার, ম্যাডাম কিন্তু ভীষণ ভালো। যেখানে অন্য সব বউরা চায় স্বামীর টাকা নষ্ট করে ইচ্ছে মতো শপিং করতে, সেখানে ম্যাডাম আপনার টাকা কিছুতেই খরচ করতে চাচ্ছে না। এমন বউ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার।
দোকানদারের কথা শুনে প্রিয়তার যেন অস্বস্তিতে মরে যেতে ইচ্ছে করছে। এই কথাগুলো বলার কি খুব দরকার ছিল? কোনো রকমে ব্যাগগুলো নিয়ে বাইরে বেরিয়ে এলো সে। তবে ফারজাদ এক মিনিট দাঁড়িয়ে জোরে নিঃশ্বাস ছাড়ল। দোকানদারের দিকে চেয়ে রাশভারী স্বরে বলল,
উনি আমার বউ নন।
বাইকে বসে থাকা অবস্থাতে ঘুম চলে আসাটা সবচেয়ে ভয়ানক ব্যাপার। প্রিয়তার সাথে এই মুহূর্তে এই ভয়ানক ব্যাপারটাই হচ্ছে। অযথাই মারাত্মক ঘুম পাচ্ছে তার। এই অসময়ে ঘুম পাবার কারণ অধিক বিশ্লেষণ করেও বের করতে পারল না সে। রীতিমতো ডুলছে সে বসে বসে। পূর্বের ন্যায় বসেছেও ফারজাদ থেকে দূরত্ব রেখে বেশ। লুকিং গ্লাসে আচমকা প্রিয়তার ঢুলু ঢুলু অবস্থা দেখে উদ্বিগ্ন হয়ে ওঠে ফারজাদ। বাইক থামায় চট করে। বাইক থামাতে এটা টনক নড়ে প্রিয়তার। ফারজাদ ঘাড় কাত করে চেয়ে বলল,
আপনার কি ঘুম পাচ্ছে?
প্রিয়তা অস্বস্তি নিয়েই না সূচক মাথা নাড়ালো। ফারজাদ বলল,
আমি দেখলাম আপনি ঢুলছিলেন, এমন করলে তো পড়ে গিয়ে বিপদ বাঁধাবেন।
এত কিছুর মাঝে সামান্য ঘুম আবার ফারজাদকে উদ্বিগ্ন করছে বলে প্রিয়তার অস্বস্তি হচ্ছে ভীষণ। সে মাথা নুইয়ে বলল,
সমস্যা নেই, আমি যেতে পারবো।
ফারজাদ বলল,
নামুন।
প্রিয়তা নেমে দাঁড়ালো। ফারজাদও নামলো, বলল,
দাঁড়ান, আমি ওই পাশ থেকে চা নিয়ে আসছি, চা খেলে ঘুমটা কেটে যাবে।
না না না, এত কিছু লাগবে না, যেতে পারবো আমি।
ফারজাদ ক্ষীণ সুরে বলে।
আপনি যতদিন পর্যন্ত আমাদের কাছে আছেন ততদিন পর্যন্ত আপনাকে সেফ রাখা আমাদের কর্তব্য। এভাবে আপনাকে নিয়ে বাইকে যাওয়াটা রিস্ক হয়ে যাবে। দাঁড়ান আপনি, আমি আসছি।
ফারজাদ রাস্তা পার হয়ে ওপাশে গেল। প্রিয়তা চেয়ে রইল নিষ্পলক। ততক্ষণে মনে মনে আওড়ালো, মানুষটাকে যে জীবনসঙ্গী হিসেবে পাবে তার থেকে ভাগ্যবতী বুঝি পৃথিবীতে আর কেউ হবে না। ওয়ান টাইম গ্লাসে দুটো চায়ের কাপ নিয়ে পদার্পণ করলো ফারজাদ। একটা কাপ প্রিয়তার দিকে এগিয়ে দিয়ে বলল,
নিন।
প্রিয়তা অপ্রস্তুত হেসে দিল। ফারজাদ আনমনে সামনে চেয়ে চুমুক বসালো চায়ের কাপে। দারুণ মনে হলো তার। প্রিয়তারও ভীষণ ভালো লাগলো। রাস্তার একপাশে বাইকটা দাঁড়ানো, ফারজাদ তাতেই হেলান দিয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। প্রিয়তা অল্প দূরে হাতে চায়ের কাপ নিয়ে আনমনে আকাশের দিকে চেয়ে আছে। রাস্তায় সোডিয়ামের আলো, গাড়িগুলো ছুটে চলেছে সা সা করে। পার্থিব কোনো শব্দই যেন প্রিয়তার কানে যাচ্ছে না এখন। সে কিছু ভাবছে, হয়তো নিজেকে নিয়ে, হয়তো ওয়াদিকে নিয়ে। যতবারই সে ভাবনার মধ্যখানে নিবদ্ধ হয়েছে ততবারই কোটর ভরে এসেছে তার। এবারও তার ব্যতিক্রম কিছু ঘটল না। তবে কোটর ছাড়িয়ে বৃষ্টি পতিত হবার পূর্বেই তা আড়াল করে নিল প্রিয়তা। পাছে না পাশের মানুষটা দেখে ফেলে এই ভয়ে। তবে ফারজাদ দীর্ঘশ্বাস ফেলল।
চোখ ঘুরিয়ে না চেয়েও বুঝতে পারল সবটা। জিজ্ঞেস করল।
ছেলেটার প্রতি কি কখনো একটু সন্দেহ জাগেনি? মনে হয়নি ও আমাকে ঠকাতে পারে?
প্রশ্ন শুনে অবাক হলো না প্রিয়তা। সে শান্ত নিষ্প্রাণ সুরে বলল।
না, এক মুহূর্তের জন্যও না। বরং প্রতিবার কথা বলার পর আরো বেশি বিশ্বস্ত মনে হতো তাকে।
ফারজাদ কপাল কুঁচকে চেয়ে বলল।
আপনি ভীষণ নির্বোধ। এই সময় এসে কেউ কখনোই এত বড় বোকামি করে না। বাড়ি থেকে বের হবার আগে অন্তত নিজের মা বাবার কথাটা ভাবতে পারতেন।
প্রিয়তা চাইল। চোখ ভর্তি স্রোত না থাকলেও ভেজা দেখালো দৃষ্টি। ক্ষীণ সুরে বলল।
মা বাবার কথা যদি এই মুহূর্তে ভাবনাতে আসতো তাহলে কি আর এত বড় কাজটা করতে পারতাম?
এখন যে আজীবন আফসোস করতে হবে।
প্রিয়তা ঠোঁট কামড়ে নিজেকে সংযত করে অন্যদিকে চাইল। ফারজাদ আর কথা বাড়ালো না। চায়ের কাপটা পাশের ডাস্টবিনে ফেলে এসে বলল।
উঠে পড়ুন, এবার যেতে হবে।
প্রিয়তাও গ্লাসটা ফেলে এসে উঠে বসলো। বাকি রাস্তার ঘুমের ঘটাও এলো না চোখে। বাড়িতে পৌঁছে দিলরুবা বেগমকে সব জানিয়ে ফারজাদের কিনে দেওয়া জামাগুলো দেখালো প্রিয়তা। দিলরুবা বেগম যতটা না বেশি খুশি হয়েছেন তার থেকে বেশি অবাক হয়েছেন তিনি। তার ছেলে প্রথম মা আর বোন ব্যতীত তৃতীয় কোনো নারীর জন্য এতটা ভাবল। গেস্ট রুমের দিকে গেল প্রিয়তা। দিলরুবা বেগম ফারজাদের দিকে চেয়ে বললেন।
প্রিয়তাকে কাপড় কিনে দেওয়ার খুব খুশি হয়েছি বাবা।
ফারজাদ জবাব দিল না। অযথাই তার মাথায় তখন দোকানদারের বলা কথাটা বিচরণ শুরু করলো। বিরক্ত হলো সে, বলল।
আমি গিয়ে ফ্রেশ হচ্ছি।
আচ্ছা যাও।
ফারজাদ তার ঘরের দিকে পা বাড়ালো। দিলরুবা বেগম স্বস্তির নিঃশ্বাস ফেলে রান্নাঘরে গেলেন রাতের খাবারের ব্যবস্থা করতে। ফ্রেশ হয়ে এসে ফারজাদ দেখলো ফোন বাজছে তার, অচেনা নম্বর। ধরবে কি ধরবে না ভাবছে। পরে কি ভেবে মনে হলো ধরা উচিত, তাই রিসিভ করলো। কানে লাগিয়ে সালামও দিল। ওপাশ থেকে সালামের জবাব দিয়ে এক মেয়েলি স্বর প্রশ্নে করলো।
চাকরিটা ছেড়ে দিলেন কেন?
প্রথমে কণ্ঠস্বরের মালিক বা তার এহেন প্রশ্ন বুঝতে না পেরে খানিকটা বিব্রত বোধ করলেও পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বলে উঠল।
যারা ম্যাডাম বলছেন,
জি, জারা ম্যাডাম বলছি। চাকরিটা ছাড়ার কি খুব দরকার ছিল?
ফারজাদ দীর্ঘশ্বাস ফেলে বসলো বিছানায়, বলল।
আপনাকে বিয়ে করতে না চাওয়াই বস আমাকে চাকরি থেকে বের করে দিচ্ছিলেন, আর এটা আমার জন্য ভীষণ অপমানজনক, তাই নিজে থেকে ছেড়ে এসেছি।
আব্বুর সাথে কথা হয়েছে আমার। আব্বু শুধুমাত্র আপনাকে ভয় দেখাতে চেয়েছিলেন, কিন্তু আপনি যে এত সিরিয়াস হয়ে যাবেন সেটা বুঝতে পারেননি। প্লিজ কিছু মনে করবেন না। আব্বু ওই রিজাইন্ড লেটার অ্যাকসেপ্ট করেননি, আপনাকে কাজে আবার জয়েন করতে বলেছেন।
তার সাথে বলেছেন এই বছরেই আপনাকে প্রমোশন দেওয়া হবে।
সব শুনে তাচ্ছিল্যের হাসি দিল ফারজাদ, বলল,
এসব নিশ্চয়ই আপনি বলে করিয়েছেন?
না না, ট্রাস্ট মি, আব্বু নিজ থেকে সব কিছুর সিদ্ধান্ত নিয়েছেন, আমি কিছুই বলিনি।
আচ্ছা, বিশ্বাস করে নিলাম। তবে রিজাইন লেটার দিয়ে চলে আসার পর আবার চাকরিতে গিয়ে জয়েন করাটা দৃষ্টিকটু লাগে বেশ। আপনি বসকে বুঝিয়ে বলবেন।
কিন্তু আব্বু ওনার ব্যবহারে সত্যিই অনুতপ্ত। এভাবে আপনাকে বলাটা ঠিক হয়নি, সেটা আব্বু বুঝতে পেরেছেন। আপনি আব্বুর সাথে একবার কথা বলুন।
যারা তার বাবার কাছে ফোন ধরিয়ে দিল। ফারজাদের বস অনেকক্ষণ বোঝালেন তাকে, নানাভাবে বোঝানোর চেষ্টাও করলেন। ফারজাদের মতো একজন কর্মঠ কর্মী ছাড়া তার কোম্পানি অচল। বসের এত এত অনুরোধ ফারজাদ আর ফেলতে পারল না। অবশেষে রাজি হতে হলো তাকে। তবে বস মুখে যত যাই বলুক না কেন, এসব যে তিনি মেয়ের কথাতেই করছেন এটাতে ফারজাদ 100% নিশ্চিত। ঘরে মন টিকছে না প্রিয়তার। মা বাবার কথা মারাত্মকভাবে মনে পড়ছে যেন। ভীষণভাবে কথা বলতে ইচ্ছে করছে তাদের সাথে, কিন্তু সেটুকু সাহস জোগাতে পারছে না কোনোভাবেই। অস্থির হয়ে রুমে পাইচারি করছে। মৌমি পড়া শেষ করে গেস্ট রুমে এলো। প্রিয়তাকে রুম জুড়ে হাঁটাহাঁটি করতে দেখে জিজ্ঞেস করলো।
কি ব্যাপার আপু, তুমি এমন অস্থিরভাবে হাঁটাহাঁটি করছো কেন?
প্রিয়তা থেমে দাঁড়ালো, ভাবলো মমিকে একবার বলে দেখবে কথাটা। তার ভাবনার মাঝে মমির ফের প্রশ্ন করলো।
তুমি কি খুব দুশ্চিন্তায় আছো?
প্রিয়তা এগিয়ে গেল, অসহায় সুরে বলল।
আমার মা বাবার সাথে খুব কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু সাহস পাচ্ছি না একদমই।
মমি তাকে আশ্বস্ত করে বলল।
ভয় পেও না, বাবা মারা সন্তানের সব ভুল ক্ষমা করে দেন। তুমি একবার বুঝিয়ে বলে দেখো।
প্রিয়তা এক পল ভেবে বলে।
তুমি আমার একটা হেল্প করতে পারবে?
কি হেল্প বলো?
আমার ভাইয়ের সাথে তুমি একটু কথা বলবে প্লিজ?
মমি ইতস্তত সুরে বলল।
আমি কি কথা বলবো?
শুধু একটু খোঁজ খবর নিলেই হবে। আমি কেবল ভাইয়ার ভয়েসটা শুনতে চাই। আমার যে কোনোভাবেই ভাইয়ার সাথে কথা বলার সাহস হচ্ছে না।
প্রিয়তার মনস্তাপ দেখে রাজি হলো মমি। তার ফোনটা এগিয়ে দিয়ে বলল।
আচ্ছা, কল দাও।
প্রিয়তা এক বুক সাহস সমেত কল লাগালো। রিসিভ হলো না প্রথম দুবার, তৃতীয়বার রিসিভ হলো। ওপাশ থেকে শোনা গেল ভরাট এক পুরুষালী স্বর। মমি নিজেও ভীত, সে ম্লান সুরে সালাম দিয়ে জিজ্ঞেস করলো।
ভালো আছেন?
ওপাশের ব্যক্তি সালামের জবাব দিয়ে উল্টো প্রশ্ন করলো।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।